বছরের শেষ প্রান্তে অর্থাৎ 27শে ডিসেম্বর মাঠে গড়াবে bpl এর 11তম আসর, যার প্লেয়ার্স ড্রাফট অনুষ্ঠিত হবে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে। কিন্তু আপনি কি জানেন, এখনো অনিশ্চিত চট্টগ্রাম চ্যালেঞ্জার্স, Sylhet strikers ও fortune barisal. ইতোমধ্যেই তো নিজেদের অনিশ্চয়তার বিশাল সমাধি তৈরি করেছে comilla victorians. এছাড়াও সিলেট, চট্টগ্রাম ও বরিশালের ওনাররাও যে রাজনীতির সাথে সম্পৃক্ত। bpl এর প্লেয়ার্স ড্রাফটের সময় এগিয়ে আসলেও নিজেদের অস্তিত্ব যে গুটিয়ে রেখেছে এই চারটি দল, অর্থাৎ এদের পরিবর্তে হয়তো মালিকানাধীন পরিবর্তন করতে পারে, অথবা সিলেট, চট্টগ্রাম, বরিশালের পরিবর্তে যে নতুন দলগুলো তাদের অ্যাপ্লিকেশন জমা দিয়েছে গাজীপুর, নোয়াখালী, রাজশাহী কিংবা ময়মনসিংহ, তাদেরকে হয়তো সুযোগ দেওয়া হবে এই চার দলের পরিবর্তে। এমনটা শুধু আমি বলছি না, বিডি ক্রিক টাইম, ক্রিক ফ্রেঞ্জি সহ বড় বড় সকল ক্রিকেট আপডেট নিউজে এখন একটাই সংবাদ, কেননা তারা কেউই নিজেদের অস্তিত্ব জানান দিচ্ছেন না। আর যদিও তারা অংশগ্রহণ করে সেটা প্রত্যক্ষভাবে সম্ভব নয়, পরোক্ষভাবে অংশগ্রহণ করতে হবে, অর্থাৎ অন্য কারো উপরে দায়িত্ব দিয়ে তারা আন্ডারগ্রাউন্ডে থেকে দল পরিচালনা করবে। এবার দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। Comilla Victorians, Chattogram Challenger, Sylhet Strikers ও fortune barisal কি অংশগ্রহণ করে bpl এ, সেটাই এখন দেখার বিষয়। তবে মনে হয় না তারা কেউই অংশগ্রহণ করবে।